দর্শক, সেনাবাহিনী অত্যন্ত ন্যাক্কারজনকভাবে বাচ্চাদের লাশ কিভাবে গোপন করেছিল উত্তরায়, সে কথায় বয়ান করছে একজন ছাত্র। আমরা তার কথা একটু শুনে আসি।
2 শতাধিক স্টুডেন্ট মারা গেছে, কেন বলা হচ্ছে 20 জন মারা গেছে? প্রমাণ লাগবে আপনার? আর্মি যে ইয়া করছে, দেখেন আপনি প্রমাণ নেন, ভিডিও সহ প্রমাণ দিতেছি। এই যে কেন আর্মিরা কেন গায়ে হাত তুলবে?
একটু ভিড় করে।
কেন আর্মি কেন মারবে, গায়ে হাত তুলবে কেন? কেন এটা ধামাচাপা দেওয়া হবে? এতজন স্টুডেন্ট মরছে, এখানে কেন ধামাচাপা দেওয়া হবে? উত্তর কই? কেন মরবে এতজন স্টুডেন্ট, কেন ধামাচাপা দেওয়া হবে?
1976 সালের ভাঙ্গাচোরা বিমান দিয়ে এখানে ফ্লাই করবে, ট্রেনিং দিবে।
যেই বিমানটা চায়না গ্রাউন্ডেড করে দিছে, ওইটা কেন আমাদের সেকেন্ড হাইয়েস্ট পাওয়ারফুল বিমান হবে? ফার্স্ট হাইয়েস্ট পাওয়ারফুল হলো MiG-29, কেন সেকেন্ড এটা হাইয়েস্ট হবে? কেন বাংলাদেশ এতদিন কি করছে, উন্নত হয় নাই কেন? আর কেন আর্মির কি ঠেকা পড়ছে যে এটা গোপন করতে হবে? কয়জন মারা গেছে রিপোর্টে, কয়জন কে করতেছে? সব রিপোর্ট করতেছে সেন্টিমেন্টাল রিপোর্ট। একজন আমাদের ম্যাম একজন এখান থেকে বের হয়ে আসছে, ওনারা রিপোর্ট করতেছে যে কি হয়েছে কি হয়েছে। একজন একটা সিঙ্গেল রিপোর্ট করে নাই যে কয়জন স্টুডেন্ট মারা গেছে, কয়জন ছেলে মেয়ে মারা গেছে। আরে ভাই, নিচে ছোট ভাই মারা গেছে, হসপিটালে নিয়ে গেছে ভাই, অবস্থা দেখবেন আপনি। এই যে এগুলো হলো অবস্থা, এগুলো রিপোর্ট নাই, সব রিপোর্ট। অল্প কিছুজন মারা গেছে।
আপনারা আসল ঘটনাগুলো তুলে ধরেন।
কেন ভাই এগুলো লুকানোর কি আছে ভাই? হাজার হাজার পোলাপানরে হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে, রিপোর্ট করতেছে যে 20 জন মারা গেছে, 25 জন মারা গেছে, 100 জন আহত। দেড়টার খবর 100 জন আহত। এখনো কি 100 জন আহত থাকে? এই মেডিকেলে কয়জন আসছে? এই মেডিকেলে তো 100 অধিক আসছে, তাহলে কেন?
কিছুক্ষণ আগে।
প্রিয় দর্শক, শুনলেন যে 20 জন ছাত্রের হিসাব দেখানো হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে 200-র অধিক ছাত্র মারা গেছে এবং সেনাবাহিনী অপারেশন পরিত্যক্ত ঘোষণার পরে তারা অত্যন্ত গোপনে এসে বালতিতে করে হাড় গোড় সরিয়ে ফেলছিল। এমন সময় ছাত্রদের কাছে ধরা খায় এবং যে সমস্ত প্যারেন্টসদের বাবা মা বাচ্চারা হারিয়ে গেছে তাদেরকে সাবধান করে দেওয়া হয়েছে, যদি তোমরা তোমাদের বাচ্চার হারিয়ে যাওয়ার কথা জনসম্মুখে বলো তোমাদেরকেও গায়েব করে দেওয়া হবে। এই জন্য যে কোনো বাবা মা তার সন্তান যে মারা গেছে সে কথা ভয়ে ভয়ে কাউকে বলছে না। সেনাবাহিনী দাবি করছে যদি কোনো বাচ্চা মারা যায় তাহলে বাপ মা কোথায় গেল? আরে বাবা, তোমরা তো বাপ মাকে ভয় দেখিয়ে রেখেছো, যদি কেউ বলে তাদেরকেও তোমরা গায়েব করে ফেলবা। দেখলেন কত বড় ভয়ঙ্কর এই বাংলার সেনাবাহিনী আজকে পাকিস্তান সেনাবাহিনীতে রূপান্তরিত হয়েছে। এরা বাচ্চাদের প্রতি কত নিষ্ঠুরতা, নির্মমতা চালাচ্ছে এই সেনাবাহিনী। এই সেনাবাহিনী দিয়ে বাংলাদেশ কি করবে? জগদ্দল পাথরের মতো এই পাকিস্তানি প্রেতাত্মারা বাংলার বুকে মানুষের উপরে চেপে আছে। আরেকজন ভদ্র মহিলার কথা আমরা শুনি।
সেনাবাহিনী আজকে নির্লজ্জ আছে, সেনাবাহিনী আজকেও বেঈমান আছে। সেনাবাহিনী জীবনে আমাদের জনগণের জন্য ছিল না। হচ্ছে শান্তিতে নোবেল পায় আসছে, আর আজকে আমার দেশে শান্তির পায়রার বাচ্চারা আসমানে কয়লা হয়ে উঠতেছে। এইরকম একটা অবস্থায় দাঁড়ায় আমরা এই সরকারের কাছ থেকে, ইন্টারিমের কাছ থেকে শুধুমাত্র দুইটা জিনিস পাই, সেটা হচ্ছে 1 মিনিটের একটি শোকের বার্তা এবং আজকের একটি শোক দিবস, এবং তারপরে দুপুরবেলা শুনি কবরস্থানের মতো ভুয়ো কথা। কিন্তু ইন্টারিম সরকার আমাকে ন্যূনতম স্বচ্ছতা এবং ন্যূনতম আমাকে কয়টা লাশের সংখ্যা সেই প্রমাণ আমাকে দিতে পারে না। তারা আমাকে দেয় কি? তারা আমাকে দেয় হচ্ছে সেনাবাহিনীর রাতে লুকায় লুকায় বালতিতে করে হচ্ছে পচা গলা হচ্ছে হাড় সরানো। তারা আমাকে দেয় কি? তারা আমাকে দেয় আজকে যখন আমাদের শিক্ষার্থীরা 6 দফা নিয়ে নামে, সেই 6 দফার উপরে
দেখেন তার স্পষ্ট অভিযোগ, সেনাবাহিনী গোপনে রাতের অন্ধকারে বালতিতে করে হাড় সরাচ্ছে এবং সে হাড় সরাতে যে ছাত্রদের হাতে ধরা পড়েছে। যখন তারা প্রতিবাদ করতে যায়, তারা চার্জ করতে যায়, তখন সেনাবাহিনী তাদেরকে লাঠি চার্জ করে। অর্থাৎ কত নিষ্ঠুরতার পথ বেছে নিয়েছে এই কুলাঙ্গার বাহিনী। আমরা আর কি শুনি।
তারা টিয়ার শেল ছুড়ে, সেই 6 দফার উপরে তারা ফাঁকা গুলি ছুড়ে, সেই 6 দফার উপরে তারা লাঠি চালায়। এই জিনিস ইন্টারিম সরকার আমাদেরকে দেয়। এই জায়গাটা দাঁড়ায় দেখেন, কোনো কিছু ইন্টারিম সরকারেরও যায় না, বিমান বাহিনীরও যায় না, সেনাবাহিনীরও যায় না। সেনাবাহিনী সারা জীবন নির্লজ্জ ছিল, সেনাবাহিনী আজকেও নির্লজ্জ আছে, সেনাবাহিনী আজকেও বেঈমান আছে। সেনাবাহিনী জীবনে আমাদের জনগণের জন্য ছিল না। সেনাবাহিনী গতকালকে রাতেও সেই মাঝরাতে বালতিতে করে হচ্ছে হাড় উঠাইছে। সেনাবাহিনী আজ গতকালকেও যখন ছেলেমেয়েরা বাইরে এসে
এবার দেখেন সেনাবাহিনী বালতিতে করে হাড় উঠেছে, সেটা প্রত্যক্ষদর্শী হিসেবে এই মেয়েটি বর্ণনা দিচ্ছে এবং সে বলছে জনগণের জন্য সেনাবাহিনী কোনোদিনও ছিল না। আপনার কথা অত্যন্ত সত্য, সেনাবাহিনী নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য এই দেশটাকেও বিক্রি করে দিয়েছে আমেরিকার হাতে, ইউনূসের সাথে মিলে। আমরা আর কি শুনি।
বলতে এসেছে যে আমার 20টা ভাই বোন মরে নাই, আমি নিজের হাতে 50-60টা করে লাশ সরাইছি, তখনও সেনাবাহিনী লাঠিচার্জ চালাইছে। সে গত জুলাইও সেনাবাহিনী লাঠিচার্জ চালাইছে। এই সেনাবাহিনীর কোনো কিছু যায় না, যায় কাদের জানেন? এই বিমান বাহিনীরও কোনো কিছু যায় না। যায় হচ্ছে এই যে বাচ্চাগুলো গেল, এর মাগুলো যায়, এর মাদের এই পরিবারগুলো যায়। যায় হচ্ছে যে শিক্ষকটা, যে শিক্ষিকাটা 80% দগ্ধ শরীর নিয়ে গতকাল তার স্বামীকে বলছে যে আমার 2টা সন্তান বাইচা আছে, ওদের দেখা রেখো, আমি 20টা সন্তানকে বাঁচাইতে গেলাম, ওই পরিবারটা যায়। ওই পরিবারকে কি ইন্টারিম সরকার আমার কবরস্থান দিয়ে এবং 1 মিনিটে শোক দিবস দিয়ে বাঁচায় রাখবে? এই উত্তরগুলো ইন্টারিম সরকার দিতে পারে না আমাদেরকে। ইন্টারিম সরকার বলে তারা জনগণের সরকার। আজ
এই ইন্টারিম সরকার, এই চাঁদাবাজ ইউনূস এই ছাত্রদের ইমোশনকে ভর করে এসে একটা স্ট্যাটাস দিয়েছিল, কারা কারা অনুদান দিতে চাও। কতটা হাস্যকর জাতির জন্য এই শিশু মাসুম বাচ্চাগুলোকে নিয়ে ইউনূস কতটা মস্করা করেছে, এই তামাশা সমগ্র জাতি দেখেছে এবং সেনাবাহিনীর যে ন্যাক্কারজনকভাবে লাশ গুম করার দৃশ্য তামাশা এই জাতি দেখেছে। এই সেনাবাহিনীকে জাতি কোনোদিন ক্ষমা করবে না, এই কুলাঙ্গার বাহিনীকে।
পর্যন্ত জনগণের জন্য ইন্টারিম সরকার কতটুকু করছে, গুম, খুন, চাঁদাবাজি এবং রাজনীতির খেলা বাদে, সেটা আজকে আমাদেরকে ইন্টারিম সরকার দেখাইতে পারে না। গত জুলাইও ছিল, গত জুলাইও সেনাবাহিনী হচ্ছে আমাদের সাথে তালবাহানা করছে এবং গত জুলাইয়েরও ওই ছবি আমরা ভুলি নাই যেখানে সাধারণ শিক্ষার্থী সেনাবাহিনীর পিছনে লাথি মারতে গেছে। এই জুলাই এসেও যদি দরকার হয়, এই জুলাই এসেও সাধারণ শিক্ষার্থী পুনরায় সেনাবাহিনীর পিছনে লাথি মারবে। আমাদের একটা ফুলের শিশু যদি টোকা দেয়, আজকে ইন্টারিম সরকারের চেয়ার টিকে থাকবে না। এই বলে শেষ করছি।
সেনাবাহিনী সারা
আতাহার সাহেব, আপনি শুনলেন সেনাবাহিনীর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ, কিভাবে ন্যাক্কারজনকভাবে তারা লাশ গুম করেছে। কতটা বর্বর নিষ্ঠুর হলে এই বাংলার কুলাঙ্গার বাহিনী, সেনাবাহিনী নামক কুলাঙ্গার বাহিনী এই কাজ করতে পারে, আপনার মন্তব্য?
ধন্যবাদ আপনাকে। আপনাকে একটা জিনিস মনে করতে হবে যে এই বিমানটাকে প্রথম কেন ওই বিমানটা হইলো এবং কেন তারা এই কাজটা করেছে সেটা গভীরে যদি আপনাকে যেতে হয়,
এইটা একটা ষড়যন্ত্রের অংশ বলছে অনেকে, বলছে পাকিস্তানি সেনাবাহিনীর একটা ষড়যন্ত্রের অংশ, গোপালগঞ্জের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য বিমানটা সুনির্দিষ্টভাবে ওইখানে ফেলানো হয়।
না, এটা একটা পয়েন্ট। জি, একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট। একটা আরেকটা পয়েন্ট আপনি যেটা দেখতেছেন না সেটা হচ্ছে এই যে আমেরিকার সাথে যে চুক্তি করেছে সেখানে স্পষ্টভাবে বলা আছে চীনের নির্মিত যে কোনো বিমান বা সামরিক যান এটাকে বরদাস্ত করতে হবে। এবং এই যে একটা জিনিস মানুষের ভিতরে চীনের জিনিস খারাপ, এটা প্রকাশ করার জন্য, এবং এরপর হতে আমেরিকা থেকে সমস্ত বিমান এবং বিমান বাহিনীর জিনিসপত্র নেওয়া হবে। সুতরাং এই জিনিসটাকে করার জন্য কিনা এরকম একটা কিন্তু কনস্পিরেসি থিওরি কিন্তু রয়েছে মার্কেটে, এবং এটা যে মিথ্যা না।
হ্যাঁ, এটা সত্য তো পাওয়া গেছে যে মার্কিন যুদ্ধ জাহাজ কেনার জন্য চায়নার জিনিস খারাপ, আপনি যথার্থ বলেছেন, বলেন।
হ্যাঁ, এবং আমরা এর মধ্যে কিন্তু আরেকটা দেখেছি যে ইয়ে থেকে 375 কোটি টাকা দিয়ে আমেরিকা থেকে একটা জাহাজ কিনেছে, এবং যে জাহাজটা বাংলাদেশে আমি বানাতে পারি, বানালে আমার 200 কোটি টাকা খরচ হতো না, এবং কেন আমি আমেরিকা থেকে এটা নিলাম, এবং যেটা আমরা তৈরি করতে পারি। তো এরকম করে প্রত্যেকটা জিনিস মানে আমেরিকাকে দিয়ে দেওয়া, যেহেতু ইউনূস আমেরিকান নাগরিক এবং আমেরিকান নাগরিক হিসেবে আমেরিকাকে দেওয়ার তার দায়িত্ব, বাংলাদেশে তাকে পাঠানো হয়েছে, এখান থেকে চুষে সে যতটুকু আমেরিকাকে দিতে পারে ততটুকু তার লাভ। সেই হিসাবে
তাই বলে এই বাচ্চা শিশুদেরকে বলি দিতে হবে, এই 200-250 বাচ্চা শিশুকে বলি দিতে হবে ইউনূসের?
আজাদ ভাই, একটা কথা হচ্ছে, পিচাসের কাছে তো বাচ্চাদের রক্তই প্রিয় না। একটা পিচাস, আমি তো তাকে পিচাস বলি, পিচাস ইউনূস কেন বলি? কারণ এই যে বাচ্চাদের যে মারা গেল, যেদিন সে শোক দিবস ঘোষণা, এই মেয়েটা যে কথা বললো শোক দিবস ঘোষণা করেছে, সেই দিন উনি জুস পান করে করে অট্টহাসি দিয়ে রাজনৈতিক নেতাদের দিয়ে awami league কে প্রতিরোধ করার জন্য সে মিটিং এ বসে, এবং সেখানে সে অট্টহাসি দেয়, সবার সাথে হাসাহাসি, শোক দিবসে সে সবার সাথে হাসাহাসি করে। তাহলে সে পিচাস না অন্য কিছু তো হতে পারে না। এই বাচ্চাদের রক্ত মৃত্যু তাকে তো স্পর্শ করে নাই, তাহলে আপনি কিভাবে বলেন যে সে এই বাচ্চাদের রক্ত নিবে কি? সেই বাংলাদেশের 5ই আগস্টের পর থেকে জুলাই থেকে কত মানুষের রক্ত নিছে, কত মানুষকে হত্যা, এই হত্যা দায় কি ইউনূস এড়াতে পারবে? টোটাল সমস্ত কিছু।
সেনাবাহিনীকে এড়াতে পারবে? সমস্ত কিছুর মূলত সেনাবাহিনী। এই ইউনূসকে বসিয়েছে তো সেনাবাহিনী, এবং সেনাবাহিনী চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, ধর্ষণ সব তো সেনাবাহিনী করে যাচ্ছে।
হ্যাঁ, না সেনাবাহিনী, হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীও পারবে না। এবং এই সেনাবাহিনীকে, বাংলাদেশের এই সেনাবাহিনীকে অবশ্যই সংস্কার করতে হবে, এবং সংস্কার করলে দেশের জনগণের স্বার্থে সেনাবাহিনী তৈরি করতে হবে। প্রয়োজনে এই সেনাবাহিনী, আমি মনে করি যে বাংলাদেশের সেনাবাহিনী পুরোটাই ডিসলভ করে নতুন করে হোক, নতুন সেনাবাহিনী হোক বা অন্য কোনো গার্ড বাহিনী হোক, যে কোনো বাহিনী নামে তৈরি হোক, কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশ সেনাবাহিনী কোনোদিনই এই স্বাধীনতার পর থেকে অদ্যবধি বাংলাদেশের জন্য কিছু করতে পারছে বলে মনে হয় না। ব্যক্তিগতভাবে তারা মিশনে গিয়ে লাভবান হয়েছে, বাড়ি বানিয়েছে, টাকা বানিয়েছে, ডিওএইচএস বানিয়ে বড় বড় বিল্ডিং করেছে, টাকার মালিক হয়েছে, কিন্তু বাংলাদেশকে তারা কি দিয়েছে? বড় বড় ব্যবসা পেয়েছে, বড় বড় টেন্ডার পেয়েছে, কিন্তু বাংলাদেশকে তারা কি দিয়েছে?
হ্যাঁ, যথার্থ বলেছেন। প্রতিটা সেনা অফিসার রিটায়ারমেন্টের পরে তাদের শত শত কোটি টাকা, এই টাকা কোথা থেকে আসে? অবশ্যই দুর্নীতির মাধ্যমে তারা ইনকাম করেছে।
অবশ্যই অবশ্যই আপনি সেনা কল্যাণ সংস্থা, তাদের ফ্যাসিলিটিস আছে, সেনাদের ফ্যাসিলিটিস আপনি একটা চিন্তা করেন, এই বাংলাদেশে সেনাদের যে ফ্যাসিলিটিস।
তাহলে মানুষ ভাত খেতে পায় না, বাংলার মানুষ গরিব দুঃখী কৃষক, আর সেনাবাহিনীর জগদ্দল পাথরের মতো মানুষের রক্ত শোষণ করছে এবং কিছু বললে তাদের উপর গুলি চালাচ্ছে। আজকে শিশুদেরকে পর্যন্ত এই কুলাঙ্গার বাহিনী ছাড়া নাই, তাদেরকে হত্যা করতে, তাদের লাশ গুম করতে পর্যন্ত দ্বিধাবোধ করে নাই। কত ন্যাক্কারজনক পর্যায়ে নেমে গেছে।
হ্যাঁ, আমি এখানে একটা জিনিস আজাদ ভাই আপনাকে সাজেস্ট করবো, যদি পসিবল হয়। আমি এটা নিয়ে চিন্তা করেছিলাম আপনি যখন মাঝখানে অনুপস্থিত ছিলেন, সেটা হলো যে এই মাইলস্টোনে যারা মারা গিয়েছে এই তথ্যটা আমরা চাইলে বের করতে পারি এভাবে যে আমরা কিছু লাইভ তৈরি করতে পারি, লাইভ ভিডিও করতে পারি এবং সেখানে তাদেরকে আগে থেকে ঘোষণা দিতে পারি যাদের বাচ্চা মারা গেছে তাদের লিস্টটা যেন আমাদের দেওয়া হোক। এভাবে কিন্তু আমরা চাইলে এই
হ্যাঁ হ্যাঁ, আমরা তাহলে সেইভাবে একটা প্রচেষ্টা করি। যারা বাচ্চা মারা গেছে সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনী তাদেরকে হুমকি দিয়ে রেখেছে যাতে বাচ্চাদের খোঁজা না হয়, বাচ্চাদের খুঁজলে পরিবারের সদস্যদেরকে মেরে ফেলবে। এই হুমকি দেওয়ার কারণে আজকে কোনো বাবা মা তার বাচ্চার সন্ধান করছে না এবং তার বাবা মা
এটা তো সহজ না, এটা তো সহজ বিষয় না যে বাচ্চা বাবাদের ফ্যামিলি মেরে ফেলবে। হ্যাঁ, হুমকি দিতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যখন মানুষ বলা শুরু করবে, প্রকাশ করা শুরু করবে, তখন আস্তে আস্তে সবাই শুরু করবে। তবে আমাদের উদ্যোগটা নেওয়া উচিত এবং যাতে এই যে পাখির মতো বাচ্চাগুলো মারা গেল, মানে এত ফুটফুটে ছোট বাচ্চাগুলো, মানে এটা মনে পড়লেই তো আমার মানে কষ্টে, আমি বিশ্বাস করে না সেদিন রাতে আমি সারাটা রাত্র আমি চোখের পানি বন্ধ রাখতে পারি। আমি একটা পুরুষ মানুষ হয়ে
স্বাভাবিক শিশু দুনিয়া দেখার আগেই তাদেরকে এইভাবে মেরে ফেলা হলো। প্রিয় দর্শক, আপনাদের যারা বাচ্চা হারিয়েছেন আপনারা কমেন্টে জানান, আমরা একটা লাইভ করে সেখানে সবার সন্ধান নিব, কয়টা বাচ্চা মারা গেছে, কারা এখনো নিখোঁজ আছে, তাদের সন্ধান করব। আমরা সেনাবাহিনীকে উচিত জবাব দিব। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ।